রহমতুল্লাহ, ভালো আছেন? আপনার ছেলে মেয়ে নাই?
না বাবা, আছে একটা ছেলে আছে।
একটা ছেলে আছে, আপনার খোঁজ খবর নেয় না?
না বাবা, শ্বশুর বাড়ি গেছে গা বললে।
শ্বশুর বাড়ি বউ নিয়ে গেছে গিয়া, এমনি আপনার পরিচয় না, একবারই পরিচয় নেয় না?
না না না, আমার পরিচয় মা কেলা, মা তো হয়ে যায়।
মা এইটা এমনি ছেলের সাথে কথা হয়?
না না,
কখনোই কথা হয় না। আর আপনার ছেলের কথা আপনার মনে পড়ে না?
আমার মনে বললে কি আমি অভিশাপ দিই আল্লাহ দেয় যে আমার ভিক্ষা হয় না, হ্যাঁ আল্লাহ ভিক্ষা হয়। আমি তো সন্তান কষ্ট করে দিয়েছিলাম বাবা।
ও আচ্ছা আচ্ছা। আপনার শারীরিক কোনো সমস্যা আছে?
এই কইতেছি না আমার এই সমস্যা, এই যে হাড়ের সমস্যা, কোমরের সমস্যা আছে।
কোমরের সমস্যা না? ও আচ্ছা আচ্ছা। এই বাসা থেকে কখন বের হয়েছেন?
বাড়িতে যে দশটা বাজে
দশটা বাজে। কয় টাকা পাইছেন সারাদিনে?
একশো টাকা
একশো টাকা। বাজার করতে কয় টাকা লাগে সারাদিনে?
বাজার করতে তো খাই, ঘর ভাড়া রাখতো না।
মানে একদিনে আপনার বাজারের খরচটা আমি দিব।
আজকে দিয়ে বাবা তোর যা দশার পরে তা দে।
আমি তো যা দিলে আমি তো আপনার বাজার করতে কয় টাকা লাগে একদিনে তা জিজ্ঞেস করছি।
দৈনিক কয় টাকা খরচ যায় তোমার? তিন বেলা খাওয়ালে খরচ আছে একটা।
না, একা থাকে সে বলছে। হ্যাঁ,
চাল টাল দাম নয়
একদিনে কয় টাকা খরচ হয় আপনার?
দুশো টাকা।
দুইশো টাকা না? আচ্ছা, আমি আমার সাধ্য অনুযায়ী আপনাকে দিচ্ছি, ঠিক আছে?
তোর বাবা আমি বাবা আমার রাস্তা সেদিন একটু দূরে গেছে একশো টাকা।
এই যে এইটা আপনাকে দিলাম আমার সাধ্য অনুযায়ী, ঠিক আছে?
আচ্ছা
আর আমার জন্য খাস করিয়ে দোয়া করেন, হ্যাঁ?
বাবা ন সরে তখন দখল মনে।
আর ছেলেকে কখনো বরদোয়া দেবেন না, যেহেতু আপনি মা, যদিও কষ্ট দিয়ে থাকে।
না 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 না, ছেলের আমার মনে আমার দেখতে হইব না,
শোনেন আমার কথাটা একটু শোনেন। বুঝছি আপনি তো দেন না, কিন্তু আপনার কাছে আমার অনুরোধ রইল, সে অনেক খারাপ বাজে, ঠিক আছে? আল্লাহ রসুলের গুণটা যদি আপনার ভিতরে থাকে, আপনার সন্তান এমন একদিন হবে, যত পাষাণ হোক যত বড়, ও একদিন ফিরে আসবে ওর ভুল বুঝে থাকলে। আর যদি আপনি বরদোয়া দেন তাহলে ওর মনের ভিতরে আল্লাহ তাআলা মোহর মেরে দেয়, তখন মা বাবার প্রতি ওর কেয়ার করতে মনে চায় না, বুঝতে পারছেন? আমি কিন্তু নিজে না খেয়ে আপনাদের জন্য কাজ করতেছি, বুঝছেন? কিন্তু এখন আপনারা যদি সন্তানকে এতটা বরদোয়া দেন তাই
আমার দিতে হইব না আল্লাহ হইবে।
জি ইনশাল্লাহ না, আল্লাহ থেকে আপনি মাফ করে দেবেন যে আল্লাহ আমি মাফ করে দিলাম, বান্দার কাছেই সব আগে, বুঝছেন? বান্দা যদি ক্ষমা করিয়া দেয় তাহলে আল্লাহও কি তারে ক্ষমা করিয়া দেয়। আপনি মনে কষ্ট রাখবেন না, তারে মাফ করিয়ে দেবেন সন্তান হিসেবে। যেহেতু দশ মাস ধরছেন, কত কষ্ট হয়েছে না বলেন?
আচ্ছা বাবা, সে কত কষ্ট কষ্ট করে ভাই।
সে কষ্ট করে, আর আজকে সে যদি আপনার সাময়িকের জন্য ভুলে থাকে, হয়তো এমন একটা সময় আসবে সে আপনাকে বুঝতে পারবে, তখন কিন্তু হয়তো ফিরেও আসতে পারে। ঠিক বলছি বলেন?
ও আইব আইব, আমার কাছে আইতেই।
দোয়া করেন আমার জন্য, খাস করে আপনার জন্য আমি দোয়া করি। আর আপনি ভিক্ষা করবেন না, ঠিক আছে? দেখে আপনার জন্য ভালো একটা যদি আমি কিছু করতে পারি আপনাকে অবশ্যই আপনার হাতে পৌঁছে দেবো, হ্যাঁ ঠিক আছে? আপনি টেনশন করেন না আর বরদোয়া দিয়েন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম, ভালো থাকেন আপনি।
ওই বেটা।